নমস্কার বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস। আজ আমি আপনাদের সামনে বলবো উজ্জয়িনী মহাকাল সম্পর্কে। মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত এই মহাকাল মন্দির। বন্ধুরা, পৃথিবী ছিন্ন করে মহাকাল রূপে রূপে আবির্ভূত হন ভোলেনাথ। গায়ে কাটা দেবে যখন মহাকালেশ্বরের জ্যোতির্লিঙ্গের কিংবদন্তি শুনবেন। কিংবদন্তি অনুসারে অবন্তী নামে একটি হাসি খুশি শহর ছিল, যা ছিল ভগবান শিবের খুবই প্রিয়। হিন্দু ধর্মে বারোটি জ্যোতির্লিঙ্গের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিটি প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গের পিছনে নানা রকমের পৌরাণিক কাহিনী রয়েছে, যার বিশেষ স্থান রয়েছে শাস্ত্রে। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে মহাকালেশ্বর মন্দিরের বিশেষ স্থান আছে। এই Jyotirlinga মধ্যপ্রদেশের উজ্জয়িনী অবস্থিত। উজ্জয়িনীর ভগবান মহাকালেশ্বর ভুবন জোড়া নাম। কথিত আছে, এখানে যারা আসেন তাদের ঝুলি কখনো খালি থাকে না। আসুন জেনে নিই কীভাবে এই শিবধামে মহাকাল প্রতিষ্ঠিত হয়েছিলেন। কিংবদন্তি অনুসারে অবন্তী নামে একটি হাসি খুশি শহর ছিল, যা ছিল ভগবান শিবের খুবই প্রিয়। এই শহরে বেদপ্রিয় নামে এক পণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন, যিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন এবং শিবের পরম ভক্ত ছিলেন। প্রত্যেক দিন পার্থিব শিবলিঙ্গ বানিয়ে শিবের পূজা করতেন। একই সময়ে রত্নমাল পর্বতে বসবাসকারী দূষণ নামক এক অসুরও ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন। এই আশীর্বাদের বলে বলে তিনি ধর্মপ্রাণ লোকদের উপর অত্যাচার করতেন। এই সময় উজ্জয়িনে ব্রাহ্মণদের আক্রমণের পরিকল্পনা করেন তিনি। সেই লক্ষ্যে প্রথমে অবন্তীনগরে ব্রাহ্মণদের নিজের কর্মকাণ্ড দিয়ে বিরক্ত করতেন। ব্রাহ্মণদের আচার অনুষ্ঠান করতে নিষেধ করতেন, কিন্তু ব্রাহ্মণরা কেউ তার কথায় কান দিত না। তাই রাক্ষস প্রত্যেক দিন তাদের কষ্ট দিতে শুরু করে। এতে বিরক্ত হয়ে ব্রাহ্মণরা শিবশঙ্করের কাছে তাদের রক্ষার জন্য প্রার্থনা শুরু করেন। ভোলেনাথ প্রথমে অত্যাচার থেকে নগরবাসীকে বাঁচাতে অসুরকে সতর্ক করেন, কিন্তু তাতে অসুরের ওপর কোনো প্রভাব পড়েনি। তিনি শহর আক্রমণ করেন। তাতে ভোলেনাথ প্রচণ্ড ক্ষুব্ধ হন। তিনি পৃথিবী ছিন্ন করে মহাকাল রূপে আবির্ভূত হন। শিব তার গর্জন দিয়ে অসুরের বিনাশ করেন। এরপর ব্রাহ্মণরা এখানে বিরাজ করার জন্য মহাদেবের কাছে প্রার্থনা করেন। মনে করা হয় যে ব্রাহ্মণদের অনুরোধে ভগবান শিব এখানে মহাকালেশ্বর Jyotirlinga রূপে বসবাস শুরু করেন।
প্রসঙ্গত, শ্রাবণ মাসে ভগবান শিবের বিশেষ পূজা করা হয়। এই মাসে ভগবান শিবের উপাসনার পাশাপাশি দান ধ্যানকেও গুরুত্ব দেওয়া হয়। শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসে পূজা অর্চনা করার পাশাপাশি দান করলে সকল প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং শীঘ্রই মনোবাসনা পূরণ হয়। জানেন কি এই শ্রাবণের সোমবারে কি কি দান করা উচিত? কালো তিল। শ্রাবণ মাসে ভগবান শিবের জলাভিষেককে কালো তিল ব্যবহার করুন। কালো তিল ভগবানের ভগবান শিবের খুবই প্রিয়। ভগবান শনি উভয়ের কাছে খুব প্রিয় কালো তিল এবং ভগবান শিব। যাদের গ্রহ সংক্রান্ত কোনো দোষ আছে তাদের শ্রাবণের সোম বা শনিবার কালো তিল দান করা উচিত। এই প্রতিকারে গ্রহের দোষ দূর হয়। নুন। বাস্তুশাস্ত্রে নুনের ব্যবস্থায় ঘরে ছড়িয়ে থাকা নেতিবাচক শক্তি দূরে যায়। শিবপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি শ্রাবণ মাসে লবণ দান করেন তার সমস্ত কষ্ট দূর হয়। এই প্রতিকার সুখ সমৃদ্ধি বাড়ায়। চাল। শ্রাবণ মাসের সোমবার গরিব দুঃখীকে চাল দান করুন। চালের তৈরি ক্ষীরও দান করতে পারেন। এমনটা করলে জীবনে সাফল্য পাওয়া যায়। রুদ্রাক্ষ। এটি ভগবান শিবের একটি বিশেষ অলঙ্কার হিসাবে বিবেচিত হয়। শাস্ত্রে রুদ্রাক্ষকে ভগবান শিবের অঙ্গ হিসাবেও বিবেচনা করা হয়। মনে করা হয় যে রুদ্রাক্ষের উৎপত্তি শিবের অশ্রু থেকে। তাই যে ভক্ত শ্রাবণ মাসে রুদ্রাক্ষ দান করেন তার আয়ু বাড়ে এবং অকাল মৃত্যুর ভয় দূর হয়। রূপো। যাদের ভাগ্যচক্রে কালসর্পদোষ রয়েছে তাদের তা থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে রূপো বা তা দিয়ে তৈরি জিনিস দান করা খুবই শুভ। এছাড়া সন্তান লাভের জন্য শ্রাবণ মাসে রূপো দান করতে হয়। চলুন বন্ধুরা, এবার বলি মহাকাল মন্দিরে যারা যাবেন তারা কিন্তু ভস্ম আরতি অবশ্যই দেখবেন, কারণ মহাকাল মন্দিরের ভস্ম আরতি কিন্তু দেখা খুবই পুণ্যের কাজ। শ্মশানের ছাই নিবেদন করা হয় মহাদেবকে। কেন এই ভস্ম আরতি দেখতে ছুটে আসেন ভক্তরা? একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে যে বহু বছর আগে ভগবান শিবের আরতির জন্য শ্মশান থেকে ছাই আনা হয়েছিল, কিন্তু এখন মহাকালের ভস্ম আরতির জন্য শ্মশান থেকে ছাই আনা হয় না। মহাদেবকে মানা হয় দেবতাদের দেবতা। তিনি ত্রিকালদর্শী নামেও পরিচিত। সারা দেশে লক্ষ লক্ষ শিবের ভক্ত রয়েছে। একই সঙ্গে দেশের প্রতিটি কোণায় বারোটি Jyotirlinga নির্মিত হয়েছে, যেগুলোর মধ্যে মহাকাল মন্দির অন্যতম।
এমনটা বিশ্বাস করা হয় যে এই জ্যোতির্লিঙ্গগুলোকে দর্শন করলেই মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্ট নাশ হয়। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে হল উজ্জয়িনীতে অবস্থিত মহাকাল মন্দির। সেখানে নিয়মিত ভস্ম দিয়ে মহাদেবের আরতি করা হয়। এই উজ্জয়িনীতে অনুষ্ঠিত ভস্ম আরতি দেখতে দূর দূরান্ত থেকে লক্ষাধিক মানুষ আসেন। কিন্তু জানেন কি ভগবান শিবের ভস্ম আরতি কেন করা হয় এবং এই ভস্ম কোথা থেকে আনা হয়? বলবো, তার আগে বলি আমার নিজস্ব অভিজ্ঞতা। মহাকাল মন্দিরে আমি তিনবার গেছি। আমি একবার ভস্ম আরতি দেখেছি। জানেন তো, রাত একটা থেকে লাইন দিতে হয়। আর ভস্ম আরতি দেখতে গেলে মেয়েদেরকে শাড়ি পরা বাধ্যতামূলক। একদম ছোট বয়সের মেয়েও, পাঁচ বছরের মেয়ে থেকেও কিন্তু শাড়ি পরে, আর ছেলেরা পরে ধুতি এবং খালি গায়ে। শীতকাল হলেও আমরা কিন্তু গেছিলাম নভেম্বরের শীতে। শীতের মধ্যেও কিন্তু কোনো সোয়েটার গায়ে দেওয়া চলবে না। সেই একটা থেকে লাইন দিয়েছিলাম পাক্কা চারটে পর্যন্ত, শুধুমাত্র ভোর চারটে পর্যন্ত, শুধুমাত্র ভস্ম আরতি দেখব বলে। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে ভগবান শিবকে ছাই দিয়ে সজ্জিত করা হয়, কিন্তু কেন সেটা বলবো। পুরাণের খবর অনুসারে এক রাক্ষস একবার উজ্জয়িনী আক্রমণ করেছিল। সেই সময় সেখানকার ব্রাহ্মণরা খুবই বিচলিত হয়। সমস্ত ব্রাহ্মণ তাদের সমস্যা নিয়ে ভগবান শিবের কাছে গেল এবং সেই রাক্ষসদের থেকে তাদের রক্ষা করার জন্য প্রার্থনা করতে লাগলো। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব সমস্ত ব্রাহ্মণদের প্রার্থনা গ্রহণ করেছিলেন এবং রাক্ষসদের এটি না করতে বলেছিলেন। কিন্তু ভগবান শিবের কথার পরেও অসুররা কিন্তু থামেনি। ভগবান শিবের ভক্তরা অত্যন্ত বিপর্যস্ত ও বিধ্বস্ত হয়ে পড়েন। তখন ভগবান শিব ক্রোধান্বিত হয়ে রাক্ষসকে পুড়িয়ে ছাই করে দেন এবং তার সমস্ত শরীরে সেই ভস্ম লাগিয়ে নেন। তারপর থেকে এটি শুরু হয় এবং ভগবান শিবকে ছাই দিয়ে সজ্জিত করা শুরু হয়। এখন এটি ভস্ম আরতি নামে পরিচিত। ভস্ম এই পাঁচটি উপাদান দিয়ে তৈরি করা হয়। একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে যে বহু বছর আগে ভগবান শিবের আরতির জন্য শ্মশান থেকে ছাই আনা হয়েছিল, কিন্তু এখন মহাকালের ভস্ম আরতির জন্য শ্মশান থেকে ছাই আনা হয় না। এখন ছাই দেওয়ার পদ্ধতি বদলেছে। চিতা থেকে ছাইয়ের পরিবর্তে অন্য উপাদান ব্যবহৃত হয়। অশ্বত্থ গাছ, স্বামী, পলাশ গাছ, অমলতাস ও বেল গাছের কাঠ পুড়িয়ে তৈরি করা হয় এই ভস্ম। ভস্ম আরতির পরে সেই ভস্ম ভক্তদের প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যারা ভস্মকে প্রসাদ হিসাবে গ্রহণ করেন তারা ভগবান শিবের আশীর্বাদ পান। এছাড়াও একজন ব্যক্তি সমস্ত ধরনের রোগ এবং দুঃখ থেকে মুক্তি পায়।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কখনও যদি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে মহাকাল মন্দির দর্শন করতে যান, তাহলে দেখতে পারবেন রাজা বিক্রমাদিত্যের শহর, মানে যেখানে রাজা বিক্রমাদিত্য রাজত্ব করতেন। জানেন তো, এই মহাকালে কিন্তু একটা বিশেষ ব্যাপার আছে। এখানে রাজা বলতে কিন্তু শুধুমাত্র মহাকাল, এখানে কেউ রাজা হতে পারে না। পৃথিবীর বা দেশের যে কোনো জায়গায় যত নামি মন্ত্রী, আমলা, যত কেউ থাকুক না কেন, যাদের এক নামে আমরা চিনি, তারা কেউ কিন্তু এই মহাকালে এসে রাত্রি যাপন করতে পারে না। তারা সবাই ইন্দোরে থাকে। ইন্দোর যে যেটা শহর, ujjain শহর থেকে বাইরে। আমাদের প্রধানমন্ত্রী হোক বা যেই হোক, কিন্তু কেউ উজ্জয়িনীতে রাত্রি যাপন করতে পারে না। এমনকি বরযাত্রী বা বর কিন্তু ঘোড়া নিয়ে বা গাড়ি নিয়ে মহাকাল মন্দিরের সামনে দিয়ে যেতে পারে না, তাকে হেঁটে যেতে হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু অল ইন অল হচ্ছে মহাকাল। আর এখানে দোকানদার থেকে শুরু করে অন্যান্য লোকেরাও কিন্তু ভীষণ ভালো, ভীষণ নম্র ভদ্র। আপনার আপনারা যদি যান তাহলে বুঝবেন যে কতটা ভালো মানুষ ওখানে থাকে। তো বন্ধুরা, যাই হোক, আপনারা ঘুরতে গেলে ভালো লাগবে এটুকু বলতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, আর স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন না। অসাধারণ মন্দির, আর চারিদিকে কিন্তু নিরামিষ খাওয়া হয় এখানে, এটা আপনাদের আমি বলে দিলাম। তো ভালো থাকবেন সবাই।